উপরে অবস্থানটা দিতে হবে। এইটা এইটা নিয়ে বিএনপির বক্তব্য আছে। বিএনপি বলছে একাত্তরের মুক্তিযুদ্ধ, এরশাদ বিরোধী আন্দোলন ধারাবাহিকভাবে সবগুলোই সংবিধানে প্রাধান্য পাবে, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে উপরে প্রাধান্য দিলে বাংলাদেশের অস্তিত্ব একাত্তরে না আসলে আমরা তো কেউ রাজনীতি করতে পারতাম না, এবং এইখানে তো এটা হলো না। এইখানেই যেটা আপত্তি, অন্য কোনো আপত্তি না। এখন ধরেন জিয়াউর রহমান সাহেব শেখ হাসিনাকে বাকশাল থেকে আওয়ামী লীগে ফিরিয়েছে, তারপরে উনিশশো বাহাত্তর সালে তিয়াত্তর সালের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টে ট্রাইব্যুনাল অ্যাক্টে যে মামলাগুলো যুদ্ধ অপরাধীদের হচ্ছিল, শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিবুর রহমান যাদেরকে জেলে পাঠালো তাদেরকে উনি একসময় সবাইকে মুক্ত করেছেন। খানে সবুর বলেন, আলিম সাহেব বলেন, শাহ আজিজ বলেন, সবাইকে। জিয়া, এবং তারা তো সে শাহ আজিজ সাহেব রাষ্ট্রের ভিতরে সারা পৃথিবীর পঞ্চাশটা ভাষাতে সে পার্লামেন্ট তার মুখস্থ ছিল এবং পঞ্চাশটা ভাষা সে কথা বলতে পারতো। এখন উনি যেহেতু মেধাবী রাজনীতি এবং দেশের ভিতরে বিভক্তিটা উনি পছন্দ করতেন না, আর বহুদলীয় গণতন্ত্র বিশ্বাসী, স্বাভাবিক কারণে ওনাদেরকে সবাইকে নিয়ে এসে কিন্তু উনি রাজনীতিতে মোটামুটি জায়গা করে দিয়েছে এবং তাদের প্রত্যেকের মেধা নিয়ে যে দেশটা তৈরি করো, দেশটা গড়াও, নিজেদের মেধাটা দেশপ্রেম তৈরি করে মেধাটা কাজে লাগাও দেশ গঠনে, একটা প্রক্রিয়া। এখন ধরেন আমাকে যখন বলবে যে জিয়াউর রহমান, আওয়ামী লীগ যখন বলবে যে জিয়াউর রহমান তো রাজাকারদের পুনর্বাসন করছে, শাহ আজিজকে করছে, খানে সবুরকে করছে, অমুককে করছে, তমককে করছে, তা আমি উল্টা প্রশ্ন আওয়ামী লীগকে সবসময় করে এসেছি যে তোমরাও তো বাকশাল ছিলা, বাকরহিত সাল, তো জিয়াউর রহমান তো তোমাদেরকে আওয়ামী লীগ করার করতে দিছে, তাহলে আওয়ামী লীগ তো জিয়াউর রহমানের সময় পুনর্জীবনটা পেল। এখন এইখানে একটা ব্যাপার, জামাত ইসলাম স্বাধীনতা বিরোধিতাকারী, আর এনসিপি সহ আমাদের ছোট ভাইদের বয়সের কারণে মুক্তিযুদ্ধের পরে তাদের জন্ম, অনেকে স্বৈরাচার এরশাদ বিরোধীরও পরে তাদের জন্ম। এই টোটাল আন্দোলনে যদি আন্ডারগ্রাউন্ডে জামাত ইসলাম ওপেন রাজনীতি করতে পারতো না, প্রতীক নাই, ম্যান্ডেট নাই, এরকম কিছু ব্যাপার ছিল, রাজনীতিক নিষিদ্ধ ছিল, স্বাভাবিক কারণে তারা আন্ডারগ্রাউন্ডের ভিতরে এদের সাথে মিলেমিশেই কিন্তু রাজনীতিটা করেছে। তাদের একটা সূক্ষ্ম পরিপক্ক চিন্তা হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধের উপরে যদি কোনো হবে আগস্ট আর জুলাইকে আমি বসায় দিতে পারি, তাহলে আমি কালিমা মুক্ত হয়ে গেলাম যে একাত্তরের মুক্তিযুদ্ধের আমি বিরোধিতাকারী, এটা গেল। আর এরা যেহেতু বাচ্চা ছেলে সব, এরা তো একাত্তরের তো আরো কত পরে এদের জন্ম, এরা তো মুক্তিযুদ্ধ একাত্তরে দেখেনি, বয়স অল্প যেহেতু, এরা অনেকে এরশাদ বিরোধী আন্দোলনও কিন্তু দেখেনি। দেখে এইখানে একটা অ্যামেলগামেট পাকায় ঘোলা পানিতে মাছ শিকারের ব্যবস্থা। দেখেন একাত্তরের মুক্তিযুদ্ধে যে আপনার স্বাধীনতার ঘোষণা, ওই সাতই মার্চের ভাষণকে পার্লামেন্টের আইন পাশ করে সংবিধানে কাট পেস্ট করে সাতই মার্চের ভাষণকে বলছে স্বাধীনতার ঘোষণা। এখন এইগুলো তো অবশ্যই পরিবর্তন করতে হবে, কিন্তু টোটাল ওই একাত্তরের মুক্তিযুদ্ধের আগের এটা স্থান আর একাত্তরের মুক্তিযুদ্ধ পরের এটা স্থান, এইটা ইতিহাসকে বিকৃত করে লাভ নাই। এবং ইতিহাসকে আমি অসম্মান মুক্তিযুদ্ধের চেতনাকে করতে চাই না।
মানে আপনি কি বলছেন যে নতুন সংবিধান রচনার যে দাবি সেটা অনেকটা জামাতের জামাতের মাস্টার প্ল্যান?
নতুন সংবিধান না, এইখানটাতে এইখানটাতে এই একটা বিষয় আমি আপনাকে বললাম যে তারা একাত্তরের মুক্তিযুদ্ধে তাদের অবস্থান নিয়ে এখনো তারা কোনো বক্তব্য ক্লিয়ার কোনো কিছু কিন্তু করেনি, কিন্তু তারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেয়ে এইটাকে ব্যাপক অংশ। আমি তো বলছি একাত্তরের মুক্তিযুদ্ধ নয় মাসের ব্যবধানে, আর এটা তো পনেরো বছর আমরা লড়াই করেছি যার যার জায়গা থেকে, গুরুত্ব কোনোটার চেয়ে কোনোটা কম না, কিন্তু একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্ব, একাত্তর হচ্ছে আমাদের সার্বভৌমত্ব, পঞ্চান্ন হাজার পাঁচশত অষ্টানব্বই বর্গমাইল রাজনৈতিক অধিকার, আমার সার্বভৌমত্ব, এটার পরে হবে সবকিছু।
জি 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 হাদি সাহেব, আপনার আপনারা কি আসলেই তাহলে কোনো ফাঁদে পড়ে এই সংবিধান পরিবর্তন দাবি করছেন?
আচ্ছা, প্রথম আপা একটা ভালো কথা বলেছে যে অনেকে এইটা এক ধরনের আলাপ আছে যে একাত্তরের উপরে চব্বিশের জায়গা।
জায়গা করে দেওয়া।
দেখেন, মানে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আমার পরিবারে বা আমার জীবনে কার সিগনিফিকেন্স বেশি, আমার বাবার না আমার মায়ের, মানে এটা কি, এটা তো নন কোশ্চেন, এটা কোনো কোশ্চেন না। আমরা ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার দিন থেকে আজকে পর্যন্ত বলে এসেছি আমাদের আজাদির ঐতিহাসিক তিনটে পর্ব ঘটেছে। আমাদের দুইশো বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামের প্রথম বিজয় হয়েছে আমাদের সাতচল্লিশ। সেখানে পাকিস্তানের ভুলে আমরা রাষ্ট্র বানাতে ব্যর্থ হয়েছি। তারপরে আমাদের মহান একাত্তর, দেখেন একাত্তরে আমরা কি পেয়েছি? একাত্তরে আমরা পেয়েছি নিজেদের একটা জমিন। ধরেন এরপরে আর কোনোদিনই কিন্তু আমাদের ওই স্বাধীনতা যুদ্ধ আসবে না। তাহলে চব্বিশে কি পেয়েছি? একাত্তরে যেই স্বাধীনতা যুদ্ধ আমাদের হয়েছিল, তখন যে রাষ্ট্র বানানোর কথা ছিল, ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় সেই মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করে তারা সেই রাষ্ট্র বানাতে আমাদেরকে দেয় নাই। এখানে তারা পাকিস্তান থেকে মুক্ত হয়ে তারা এখানে দিল্লির তাবেদার বানিয়েছে আমাদেরকে। সুতরাং আমাদের পরবর্তী সংগ্রামটা শুরু হয়েছে তারপরেই যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সে কারো তাবেদার নয়, এবং সেইটার একটা চূড়ান্ত স্ফুলিঙ্গ হয়েছে দু হাজার চব্বিশ, অনেকগুলো ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। তা আমরা বলি এটা হচ্ছে একটা ইতিহাসের পরম্পরা। আমাদের তিনটাই সমান ফেজ, আমাদের সাতচল্লিশ, আমাদের একাত্তর, আমাদের চব্বিশ। এখন আপনি কি আপনার বাবা অথবা মা, আপনি কারে কার মুখোমুখি করবেন? এটা তো নন কোশ্চেন, এটা কোনো কোশ্চেন না। সুতরাং